দেখি একটা হাদিস আসছে দারকুতনিতে, যে রাসূল পাক যখন আলোচনা করতেন, ওয়াজ নসিহত করতেন, তখন ওয়াজের শেষে সবাইকে বলতেন, তোমাদের কি কিছু বলবো? সাহাবায়ে কেরাম বলছেন, এতক্ষণ তো বললেন, এতক্ষণ তো বলছেন, এখন নতুন করে আবার কি বলবেন? যে এতক্ষণ যা বলছি তা না, এখন সহজ, এতক্ষণ তো 1 ঘন্টা ইসলাম বুঝাইলাম, তোমরা কি বুঝছো আর না বুঝছো জানি না, এখন তোমাদেরকে একটা আমল বলবো, আমল করলে বুঝো আর না বুঝো জান্নাতে যাইতে পারবা। সুবহানাল্লাহ পড়েন না। এজন্য এতক্ষণ তো বলি, বলতে বলতে তো জিন্দেগি শেষ, 6-7 বছর থেকেই বলতেছি, কি বলতেছি আমি নিজে বুঝছি না, আপনাদেরকে বোঝাতে পারতেছি জানি না, কিন্তু শেষে এই কথাটা বলি যে একটা আমল বলতেছি, আর যাই হোক এক দুইজন যদি আমল করে লাইফ কামিয়াব হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আমরা অনেক ভালো, আমরা আমল শুনি এবং আমল করি, কমপ্লিটলি আমরা এটাকে প্র্যাকটিস করি, আমরা পার্সোনাল লাইফে আমি বুঝি, কারণ অনেকে আমাকে জিজ্ঞাসা করেন, অনেকে আমাকেই বলেন হুজুর এটা কেমনে করবো, ওইটা কেমনে করব। যাই হোক, আমি ছোট্ট করে বলে দিই, শেখ আহমদ সিরহিন্দি রহমাতুল্লাহ আলাইহি, মনে রাখবেন, শেখ আহমদ সিরহিন্দি রহমাতুল্লাহ আলাইহি বড় মাপের একজন বুজুর্গ আলেম ছিলেন। উনি ওনার জিন্দেগির কথা বলতেছেন, জীবনের কথা বলতেছেন। উনি অনেক জীবনে জেল জুলুম কাটছেন, তো নির্যাতনের শিকার হয়েছেন। তিনি বলতেছেন যে ছোট্ট একটা আমল আমার জিন্দেগিতে করে আমার পুরো লাইফটা চেঞ্জ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলে। এবং অনেক ওলামায়ে কেরাম এই আমলটা করে তারা ব্যক্তিগত লাইফে বলেছেন যে এই আমল করে আমার এই উপকার হয়েছে, এই আমল করে আমার এই উপকার হয়েছে। আমি চিন্তা করলাম এত ভালো একটা কাজ, আমরা তো ভালো কোনো জিনিস পাইলে গোপনে রাখি, ঠিক না বলেন না? গোপনে রাখি। আমি চিন্তা করলাম এটা একটা ভালো কাজ, আমি একা একা করে তো লাভ নাই, আপনাদেরকেও বলি যে আপনারা আমরা একসাথে মিলে কিছু করি, ঠিক না? হ্যাঁ, যাই হোক, তো শেখ আহমদ সিরহিন্দি রহমতুল্লাহ আলাইহি বলেন, কারো প্রতি কারো বেশি ঋণের বোঝা হয়ে গেছে, এত ঋণ, আপনি ঋণ নিয়ে দিশেহারা, এত বেশি ঋণ, আপনার ঋণ নিয়ে দিশেহারা, ঋণ পরিশোধের কোনো সুযোগ নাই। আপনি মনে করতেছেন সুসাইড করা ছাড়া পথ নাই, নাহলে ভাগা ছাড়া পথ নাই, এত ঋণ দিব কেমনে? বুঝতেছেন আমার কথা? এত জুলুম যে আমি কোথায় যাব, জুলুম আর সহ্য হয় না, আমার আর মানে না, মনে হচ্ছে মরে যায়। অথবা আপনার সব ফসলি জমি নষ্ট হয়ে গেছে, সব ফসল নষ্ট, আপনার বিজনেস নষ্ট, দোকান বন্ধ, বিজনেস হচ্ছে না, ফসল নষ্ট, দোকান বন্ধ, জুলুম চলতেছে, ঋণের বোঝা, আপনি নিজে অথবা কোনো সন্তান বিদেশে গেছে, এখন এখানে গিয়ে ইনকাম করতে পারে না, বিদেশ থেকে টাকা পাঠাইতে হয়, আসতেও পারে না, থাকতেও পারে না, এমন বিপদে নাই? পাঠাইছিলেন ছেলেকে বিদেশে, আসতেও পারে না, টাকা নাই, ওখানেও থাকতে পারতেছে না, ইনকাম করতে পারতেছে না, বিপদে আছে। অথবা আপনার 3-4টা উপযুক্ত মেয়ে ঘরে আছে, বিয়ে হচ্ছে না, বিয়ের প্রস্তাব নিয়ে আসলে ফিরে যায়, অথবা বিয়ে দিয়েছিলেন, ওকে তালাক দিয়েছে, আপনার ঘরে এখন থাকতেছে, এমন ঘটনা নাই? এমন বিপদে আছে। অথবা আপনার একটা ছেলে ভালো ছিল, বখাটেদের সাথে মিলে সব বখাটে হয়েছে, এখন ফেন্সিডিল খায়, ইয়াবা খায়, বাবা খায়, খারাপ। এত বিপদে থাকবার পরে, অথবা আপনি যে কোনো ধরনের বিপদে পড়ে আছেন, এত কঠিন বিপদে থাকবার পরে আপনি বাঁচার কোন পথ নাই। কতগুলা বিপদ বলছি না, বাঁচার পথ নাই, পেরেশানি, কারণ আমি কি করব, আমার থাকবার জায়গা নাই, ঋণের বোঝা মাথায়, দোকান বন্ধ, বিজনেস নাই, খাবারের জায়গা নাই, টাকার জন্য পাবলিক আমাকে খুঁজতেছে, ছেলেকে বিদেশে, অন্যজন জেলের ভিতরে আছে, পাবলিক পিঠায়, আমারও থাকবার জায়গা নাই, মেয়েগুলাকে বিয়ে দিয়েছিলাম, বাড়িতে চলে আসছে, বাড়িতে যেগুলো আছে উপযুক্ত হয়েছে, বাড়িতে যে ছেলে ছিল বখাটে হয়ে গেছে, মানে এক কথায় আপনি মহাবিপদে। বিপদগুলো বুঝতেছেন, বাঁচবার কোন পথ নাই। আল্লাহ বলছেন, গোলাম সব পথ বন্ধ, আমার রহমতের দরজা খুলে দিলাম। সব বন্ধ হয়েছে, সব ট্রাই করেছিস, একটা একটা করে সব শেষ, এবার আমার কাছে আয়, কথা দিলাম, সবাই ফিরাইয়া দিয়েছে, আমি তোকে ফিরাইয়া দেব না, আমি দিব না ফিরাইয়া আমার কাছে। কে আমল করবেন? ইশার সালাতের পরে, ইশার সালাতের পর প্রতিদিন 100 বার দুরূদ শরীফ পড়বেন। ইশার, মনে রাখবেন, ইশার সালাতের পরে, খুব সহজ কথা বলবো, ইশার সালাতের পর 100 বার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফটা কি? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। শেষ। ইশার সালাতের পরে 100 বার পড়বেন। পড়েন সবাই, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয়বার? 100 বার। 499 বার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কয়বার? 499 বার লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহ। আর একবার 500 পুরাবার জন্য একবার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই আমলটুকুন যদি, আর কিছু লাগবে না, শুধু এতটুকুন যদি করি, যতগুলা বিপদ বলছি, আল্লাহ রসুল বললেন ইমানের সাথে যদি কেউ চালাইয়া যায় 40 দিন যাবে না, তার বিপদ দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে কবুল করো। দোষ ত্রুটি বদনাম নিয়ে লেগে থাকে। যদি ওমর আজকের জমানায় খলিফা হতেন পারতেন না, কারণ ওমর যখন বলতেন এই মদ খাওয়া যাবে না, আমি ওমর খলিফা, সুদ খাওয়া যাবে না, আর অস্ত্র নিয়ে রাস্তাঘাটে ঘোরাঘুরি করা যাবে না, আমরা বলতাম ওমর এই যে তোমার ইসলামের আগে এই যে ভিডিও আছে মোবাইলে, তুমি মোহাম্মদের মাথা কাটতে গেছিলা, তুমি তো মাঠে বসে মদ খাইছো, এখন মদের বিরুদ্ধে ওয়াজ করতেছো। এই যে একজন মানুষের অতীতকে আপনি সামনে আনলেন, আপনি জানেন ওমর তো অতীতে মদ পান হয়তো করেছে, ওমর হয়তো তরবারি নিয়ে রাসূলের পাকের মাথা কাটতে গিয়েছে, ওমর তো এমন তওবা করেছে, আল্লাহ রাসূল বলেছেন আমার পরে নবী হলে ওমর হয়ে যেত। সুবহানাল্লাহ। আপনি কেন একজন মানুষের অতীত নিয়ে গবেষণা করেন? কেন একজন মানুষের অতীত নিয়ে আপনি কথা বলেন? কেন আপনি আরেকজনের অতীতের কথা আপনি পাবলিকলি বলেন? আপনি জাহান্নামী। আমার কথা কি বুঝতেছেন আপনারা? আমার কষ্ট হচ্ছে আজকে কথাগুলো, কষ্ট হচ্ছে। কি হচ্ছে সমাজে? আমরা কিসের মুসলিম? আমরা কিসের মুসলিম আজকে? আমরা একজন আরেকজন, আমরা গ্রুপ বেঁধে লেগে যাই ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটারে, আমরা গ্রুপ খুলে বসি আমরা সমালোচনা করার জন্য। বলে না, এটার নাম নাকি কি বলছে, রুস্ট করতেছে, রুস্ট পাবলিক শয়তানি রুস্ট নাকি করতেছে ফেসবুক। লা হাওলা ওয়ালা কুওয়াতা, মানে হচ্ছে গীবত, শেকায়েত করতেছে, গীবত হারাম, মনে রাখবেন হারাম। একজন লোক তার পিছনের জিন্দেগিতে জেনা করেছে, চুরি করেছে, এই জন্য ঢাকা শহরে তার গলায় জুতার মালা দিয়ে ঘুরানো হয়েছে। হয়তো এই লোকটা তওবা করে ফেলেছে, আল্লাহর ওলি হয়ে গেছে। আপনি তার পিছনের জিন্দেগি উঠে যদি তাকে লজ্জা দেন, কিয়ামতের দিন আরশে আজিমের ছায়ায় আপনি যত বড় বুজুর্গ হন জায়গা পাবেন না। পরিষ্কার? কেন তার পিছনের জিন্দেগির কথা উঠান? কেন তার পিছনের জিন্দেগির কথা উঠান? কেন তার সমালোচনা করেন? হয়তো মরার আগে তওবা করেছে, আমি আর আপনি চুরি থাইকা গেলাম, আর ওই লোকটা তওবা করে আল্লাহর ওলি হয়ে গেছে। বলেন না? এজন্য আমাদের পণ আর প্রতিজ্ঞা হবে। আমার কথাগুলো বুঝেন, আল্লাহকে ওয়াস্তে কারো পিছনে, সবার পিছনের আপনারা খোঁজেন আপনাদের স্কুল লাইফ, খোঁজেন আপনাদের কলেজ লাইফ, খোঁজেন ইউনিভার্সিটির লাইফ, খোঁজেন যখন আপনি প্যান্ট পরে মাঠে খেলাধুলা করতেন, কত খারাপ কাজও আপনি করেছেন, কত অন্যায় করেছেন কলেজ লাইফে, কত ইউনিভার্সিটি লাইফে কত অন্যায় করেছেন। আজকে আপনি আর আমি বড় হয়ে গেছি, তাই বলে আরেকজনের এই কলেজ ইউনিভার্সিটি স্কুল লাইফে এই ছোটখাটো গুনার কথা বইলে তাকে ছোট করবো? বলেন, বলেন, আমাকে বলেন, ছোট করবেন? ইসলাম আপনাকে সাপোর্ট দিবে? কেন এগুলো করেন? সবার পিছনের লাইফ খুঁজেন, একটা না একটা ভুল পাইবেন। বলেন না? নাই? সব ফেরেশতা। আল্লাহ বলছেন তোমাদের নামই তো মানুষ, তোমাদের কাজই হচ্ছে অন্যায় করা, তোমাদের কাজই হচ্ছে গুনাহ করা, হয়তো বুঝছো না হয় বুঝো নাই। কেন আজকে পাবলিকলি এগুলা বলতে চাই? এরপরে আর অনেক কথা। আজকে আমরা কি করি? আপনার আমার কাজ হচ্ছে, কোথাও দেখলাম অন্যায় হচ্ছে, আমরা আজকে কি গরম, আমরা কি ইসলাম শিখেছি, আমি কেমনে বুঝাই আপনাদেরকে কি ইসলাম আমরা শিখেছি। গরম, আমরা ইসলাম শিখেছি। কিছু যুবক তৈরি হয়েছে এই সমাজে, তারা ইসলাম, তারা নাকি দিনী ভাই, দিনী বোন, নতুন ইসলাম শিখেছে। কোথাও অন্যায়, ধরো, কাটো, মারো, মিছিল, আন্দোলন, সংগ্রাম, জ্বালাও পোড়াও। কোথায় ইসলামে পেয়েছেন এগুলো? কোথায় ইসলামে পেয়েছেন? দেখান রসুল কোথায় জ্বালাও পোড়াও করেছেন, কোথায় আগুন ধরাইছেন, কার বাড়িতে আগুন দিয়েছেন, কারে পিটাইয়া মারছেন, বলেন না কেন? করেছে রসুল কোথাও? পাইলেন আর রাস্তায় বের হয়ে গেল। সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধের নামে যা মন চায় তা করে যাচ্ছে। সৎ কাজের আদেশ দিবেন, অসৎ কাজের নিষেধ করবেন, তাই বলতে বিচার আপনার হাতে উঠে নেওয়ার অধিকার নাই, আইন আপনার হাতে উঠে নেওয়ার অধিকার নাই। কথা বলেন না কেন? আমি আপনি একজন অন্যায় করেছে বলতে পারি এটা অন্যায়, আমি বলতে পারি ভাই এটা ভুল পথে যাইও না, ওদিকে চলে আসো, বলতে পারি না? তাই বলতে আমার হাতে আইন উঠে তারা পিঠে মাইরে ফেলাম, বলেন না কেন? এটার নামই তো উগ্রতা, এটার নামই তো উগ্রতা, এটার নামই তো সন্ত্রাসবাদ, এটার নামই তো জঙ্গিবাদ। এভাবে কিছু লোক করে করে আজকে সমাজটাকে বিষাক্ত করে দিয়েছে। আইন নিজের হাতে উঠায় নিয়েছে। রাষ্ট্রের আইন আমার হাতে উঠাতে যাব কেন? আমার কাজ সৎ কথা বলা, আমার কাজ অসৎ পথ থেকে লোককে বাঁচানো, আর রাষ্ট্রের কাজ হচ্ছে আইন করে, বিচার করে, সালিশ করে সমাধান করা। আমার কাজ নয়, আমার কাজ পৌঁছে দেওয়া। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার কাজ হচ্ছে আমার পক্ষ থেকে পৌঁছে দেওয়া, রাষ্ট্রের কাজ হচ্ছে বিচার করা। বিচার আমার হাতে উঠে নেব কেন? বলবো রাষ্ট্রে তো ইসলাম নাই, বলেন না কেন? নাই আর আছে, আপনাকে কে বলছে? বুখারীর সহিহ হাদিস, বুখারীর সহিহ হাদিস, রাসূল বলছেন যে রাষ্ট্র এখনো নামাজ পড়তে নিষেধ করে না, যেই রাষ্ট্র এখনো হজ্জে যাইতে নিষেধ করে না, যেই রাষ্ট্র এখনো মসজিদে তালা দিচ্ছে না, যেই রাষ্ট্র বলছে আমার দেশে আজান হবে না, নামাজ হবে না, এমন যেই রাষ্ট্রে বলবে না, এই রাষ্ট্রে আপনি রাষ্ট্রের বিরুদ্ধাচরণ করে আইন আপনার হাতে উঠায় নেওয়া হারাম। বলেন না? বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস হচ্ছে না? রসুল পাক যখন মক্কায় ছিলেন, মক্কার রাষ্ট্র তার হাতে ছিল।
বলেন না। রসুলের হাতে ছিল। রসুল বলছেন, এই কোথায় আবু জাহাল, আবু লাহাব, তোমরা নেতা বড় বড়, মদ খাওয়া যাবে না, মদের লাইসেন্স দেওয়া যাবে না, পতিতালয়ের লাইসেন্স দেওয়া যাবে না। বলছেন? বলছেন? বলেন নাই। তিনি বলছেন শুধু সৎ কাজ, বাবা এটা হালাল, বাবা এটা হারাম। তার চাচাকে বলছেন কালিমা পড়েন, মুসলমান হয়ে যান, কবরে যান। না বলছেন কালিমা যদি না পড়েন মাথার থেকে শরীর থেকে কল্লা আলাদা করে দিবেন। বলছেন না, আইন হাতে উঠে নেবেন, আইন আল্লাহর হস্তে হাতে উঠে নেবেন না। আমার কাজ হচ্ছে বাবা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, পড়লে দাখালাল জান্নাহ, আর না পড়লে দাখালাল নার। এই শেষ আমার দায়িত্ব। কথা বুঝতে পেরেছেন? ইসলাম যদি রাষ্ট্রে পৌঁছে যায় তখন রাষ্ট্রীয়ভাবে আইন করবে। আমরা যা করে যাচ্ছি, যা মঞ্চে আজকে সন্ত্রাসবাদ, উগ্রবাদকে সমাজে আমরা প্রচার করছি। বলেন কথা ঠিক বলি নাই? কেন কেন এগুলা করতে যাচ্ছি? আমরা আজকে মানুষের দোষ ত্রুটি যা মন চায় তা আমরা পাবলিকলি বলতেছি। শোনেন, কারো যদি দোষ আপনার জানা থাকে, একজন দোষ করছে, আপনি ফেসবুকে লিখে দিলেন, আপনি 10 জন বসে দেখছেন অমুকের ছেলে কি করছে, অমুকের মেয়ে কি করছে। এই কাজটা আপনাকে কে শিখাইছে? কে শিখাইছে এই কাজ করতে? আপনার যদি ভালো লাগে আপনি ডাইরেক্ট তাকে গিয়ে বলেন, ভাই আপনি এটা ঠিক করেন নাই, বোন আপনি এটা ঠিক করেন, এটা ভুল, ইসলাম এটা সাপোর্ট করে না, আপনি ভালো পথে চলে আসেন। আজকে আমরা মারামারি, হুজুর দুইজন একসাথে থাকতে পারেন না, এ এক ফতোয়া, এ কাফির, এ ইহুদি, নাস্তিক, খ্রিস্টান, ইহুদি, সব ইহুদি খ্রিস্টানের দালাল। তাহলে আমরা নামাজ পড়ি তো মুসলমান আমি তো খুঁজে পাচ্ছি। আমার কথা কি শুনতেছেন আপনারা? কষ্ট হচ্ছে আপনাদের? বুখারীর সহিহ হাদিস শুনেন, বুখারীর সহিহ হাদিস, তাবরানী, নাসাই, ইবনে মাজাহ সহিহ হাদিস। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি কারো জানা দোষ গোপন করে, জানা দোষ, জানা দোষ, কথা বুঝেন তো, জানা দোষ, আপনি জানেন তার ভিতরে একটা দোষ আছে, আপনি জানেন আমার ভিতরে একটা দোষ আছে, আপনি জানেন আমি এই অন্যায় করেছি, পাবলিকলি বললে আমার সম্মান থাকবে না, আপনি ভুল করেছেন আমি জানি, বললে আপনার সম্মান, আমরা বললাম, এই তো হইছেই তো, তুমি আমার বিরুদ্ধে দাঁড়াইছো না, তোমার সব বইলে দিব, সব পাবলিকরে বইলে দিব, প্রয়োজনে সংবাদ সম্মেলন করে তোমার বিরুদ্ধে মিছিল দিব। কথা বলেন না কেন? তুমি যার যার সাথে চলো সবার কাছে তোমার বদনাম বলবো। রাসূল পাক কি বলছেন শুনেন, রাসূল পাক বলছেন, তোমরা যদি কারো দোষ ত্রুটি জানার পরে কাউকে না বইলা নিজের কাছে রাইখা দাও, আইয়ামে জাহেলিয়াতের যুগে জীবন্ত মেয়েদেরকে যেভাবে কবর দেওয়া হতো, ওই জীবন্ত মেয়েটাকে কবর থেকে যদি কেউ উঠাইয়া মরে গেছে যেইটা 10-15 বছর আগে জীবন্ত একটা মেয়েকে কবর দেওয়া হয়েছে, মরে হাড্ডি গুড্ডি ওখানে নাই, লাশ নাই, চামড়া নাই। এই মেয়েটাকে যদি আবার কবর থেকে কেউ জিন্দা করতে পারে, ওর যে সওয়াব হবে, একজন আরেকজনের বদনাম জানে, গুনার কথা জানে, পাবলিকলি না বলে যদি গোপন করে, মরা মানুষকে জীবিত করলে যেই সওয়াব, তার চেয়ে হাজার গুণ বেশি সওয়াব। কেন বুঝি না? কেন বুঝি না? কেন পাবলিকলি কথাগুলো পাবলিকলি বলতে চাচ্ছি? হযরতে উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলার কথা মনে পড়ে গেল। আমি লম্বা করতে চাই না। উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা। তো তিনি একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, গভর্নর, খলিফা, গভর্নর রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন। হঠাৎ করে দেখেন একটা লোক আসতেছে, তার নাম দুহাইন। গভর্নরকে দেখছে, প্রেসিডেন্ট যাচ্ছেন রাস্তা দিয়ে হেঁটে, পাবলিক আসতেছে, নাম দুহাইন। গভর্নর আপনি দাঁড়ান। কি বাবা কোথায় যাচ্ছ? আমি যাচ্ছি পুলিশ অফিসে যাচ্ছি, পুলিশ স্টেশনে যাচ্ছি। কেন যাচ্ছ? আমি দেখে আসছি, এই যে মসজিদ দেখছেন না, এই মসজিদের পিছনে দুটা মুসলিমকে দেখছি মদ পান করতেছে, আমি এদেরকে ধরাইয়া দিতে যাচ্ছি, পুলিশ স্টেশনে যাব, পুলিশ নিয়ে এসে ধরামো। কত হারাম কাজ করতেছে। আপনার রাষ্ট্রের খলিফা, আপনার রাষ্ট্রে ইসলাম আছে, সেই রাষ্ট্রে মদ পান হারাম, এরা মদ খাচ্ছে কেন? তিনি বললেন, তুমি কি তোমার চোখে দেখেছো? বলে, আমার চোখে দেখেই তো আসলাম। গভর্নর বললেন, বাবা দুহাইন, তুমি পুলিশ স্টেশনে যাওয়ার দরকার নাই, এদের দোষের কথা পুলিশরে বইলা ধরাইয়া দিয়া মাইরা পিটিয়ে কোনো লাভ নাই, যাও তুমি রাত্রবেলা এদের ঘরে গিয়ে বুঝাও, ভাই মদ আর খাইও না, আর মদ পান কইরো না, এটা হারাম, ইসলামিক রাষ্ট্রে হারাম, মানুষের শরীরের জন্য অন্যায়, এটা খাইও না। ওকে বুঝাও। এক দুইবার যদি বুঝানোর পরে না বুঝে, তোমার দায়িত্ব শেষ। রাষ্ট্রের কোন সংশ্লিষ্ট প্রশাসনের কোন কর্মকর্তা কেউ যদি কোনো গ্রুপ যদি দেখে তাহলে বিচার করবে, তোমার দায়িত্ব নয় তাকে ধরাইয়া দেওয়া। কথা বলেন না কেন? ইসলামী স্বচ্ছতার ভিত্তিতে চলে। আর আপনি আমি বলেন না, আপনি আমি কেমনে চলি? আমরা তো কি হইছি একমাত্র আল্লাহই জানেন, আমরা তো নিজেই বুঝতে পারতেছি না। এজন্য আল্লাহকে ওয়াস্তে আমরা অন্যায় পথে যাব না। কিয়ামতের দিন বুঝবেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, বুঝবেন কিয়ামতের দিন। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহকে ওয়াস্তে। এই জন্য আমরা জানলে কারো দোষ ত্রুটি বলবো না। কি করব?
বলেন না কি করবো? বলেন, জানলাম অন্যায়, কি করব? তাকে বুঝাবো, ভাই তুমি এটা অন্যায় করেছো, এটা হারাম, এটা অন্যায় পথ। দেখলাম এখানে একজন মদ খাইতেছে, যা খা, খাইতেছি হাতুড়ি নিয়ে, দুলে গালে দুটা হাতুড়ি কিনে এনে নিয়ে আচ্ছা মতো পিঠে মাইরা পারে। ঠিক করলেন আপনি? কেন আপনি মারতে গেলেন? কেন আপনি আরেকজনকে মারতে গেলেন? কেন আপনার হাতে আইন উঠে নিয়েছেন? এগুলো অন্যায়। ইসলাম কখনোই উগ্রতাকে সাপোর্ট করবে না। সুতরাং আল্লাহকে ওয়াস্তে আমরা অন্যায় পথে চলবো না ইনশাআল্লাহ। বলেন, আমি আগে আমাকে দেখি, আপনি আপনাকে দেখেন যে আমি কেমন ভালো মানুষ, এখনো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারতেছি কিনা, এখনো হালাল খেতে পারতেছি কিনা, আমি আমার ছেলে মেয়েকে নামাজি বানাতে পারতেছি কিনা, আমি আমার পরিবারকে ধার্মিক বানাতে পারলাম কিনা, আমার ঘরে কোরআন তেলাওয়াত হয় কিনা, আমার ঘরে জিকির হয় কিনা, আমার ঘরে তাওবা চালু আছে কিনা, আমার ঘরে দ্বীনের তালিম আছে কিনা, আমার ঘরে অন্যায় জেনা ব্যভিচার আছে কিনা, এগুলাতে কথা বুঝতে পেরেছেন? নিজেকে ঠিক করতে হবে। আমাকে বাঁচাই, আমি ভালো হয়ে যাই, সমাজ এমনি ভালো হয়ে যাবে। এজন্য আমি ভালো হওয়া লাগবে। কে ভালো হওয়া লাগবে বলেন সবাই? আমি ভালো, আমাকে ভালো বানাতে হবে, আমি ভালো হয়ে যাই। এরপরে রাসূল পাক মক্কায় ছিলেন, আইন তার হাতে উঠায় নেন নাই, কারণ তিনি একজন সাধারণ নাগরিক মক্কার, তিনি ইসলামের কথা বলেন, তিনি দাওয়াত দেন, আইন তার হাতে নাই। ইসলাম তাকে বলছেন আইন প্রয়োগ করো, মানুষকে পিটাও মারো। যেদিন মদিনায় গেছেন রাষ্ট্রে ইসলাম কায়েম হয়েছে, তখন তিনি আইন প্রয়োগ করেছেন। বলেন না, না মিথ্যা বলছি কথাগুলো? আর ভুল পথে যায়। সুতরাং আল্লাহকে ওয়াস্তে ইসলামের মৌলিক বিষয়গুলো আমরা মানবো। বলেন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আমিন। অনেক কথা বলার ছিল, আমাদের সময় তো শেষ, সময় তো শেষ হয়ে গেছে, সুতরাং আর কথাকে লম্বা করতে চাই না। বলছিলাম সাত শ্রেণীর মানুষের কথা বলবো যারা আরশে আজিমের ছায়ার নিচে থাকে, দরকার নাই, সময় কমে গেছে। আল্লাহ যদি বাঁচায়, না আল্লাহ যদি বাঁচায় অন্য সপ্তাহে আমরা বলবো সাত শ্রেণীর মানুষ। দেখবেন আমি আসেনি, আপনি আসেননি প্রকারে। এই সাত শ্রেণী ছাড়া আর কেউ আরশে আজিমের ছায়ায় থাকবার সুযোগ নাই। দেখবেন যদি আমার মধ্যে এগুলো না থাকে, আমিও নাই। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক, আমিন। সবাই বলেন আমিন। ইনশাআল্লাহ বলবো, শুধু একটা আমলের কথা আমি বলি, আলোচনা শেষ করব। প্রত্যেক জুমাই তো আমল বলি না, বলি না? বলতেছি আমলের কথা, কারণ আমি একবার ওই গেল এক বছর আগে, পড়ালেখা তো হচ্ছে, কিন্তু সব হাদিস তো সবসময় পড়া হয় না, হয় না। তো হঠাৎ।